ওই দেখছিলাম আরশে আজিমে, দেখছিলাম জান্নাতের গেটে গেটে, দেখছিলাম জান্নাতের পাতায় পাতায়, হুর গিলমানের চোখের পুতলিতে, ফেরেশতাদের কপালের ভেতরে, এমন তো কোনো জায়গা পাইলাম না যেই জায়গায় তোমার ওই বন্ধুর নাম নাই, তোমার নামের পাশে ওই নাম। ওই এত জায়গায় দেখছো, এত কান্না তো লাগে না বন্ধুর উসিলায় কোন মানুষ যদি কোনো দোয়া করে, আমি মাওলা তৎক্ষণাৎ কবুল কইরা লই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দোয়ার ভেতরে রাখতে হইব, আল্লাহ যত দোয়াই করলাম তোমার বন্ধুর উসিলায় কবুল করো, সুবহানাল্লাহ বলেন। মনে পড়ে গেল আরেকটা ওয়াকে শোনেন তাহলে। এবার তাওরাতের এক বড় আলেম, তাওরাতের বড় এক আলেম পনেরো দিন সফর করে মদিনায় আসছে, ওই নবীজিকে দেখার জন্য আসে। কোন নবীজির কথা জানেননি? তাওরাত যখন পড়ে, তাওরাতের ভেতর আহমদ হবে, এ এত বড় শানওয়ালা হবে, এত বড় মানওয়ালা হবে, এত বড় আজমতওয়ালা হবে, এত বড় খুশবুদারওয়ালা হবে। খুশবুর কথা খালি শোনে এই মোহাম্মদ দেখবার মতো চোখ আমার নাই। সামিয়ানার নিচে দেখে একটা সামিয়ানা উপরে, এর নিচে নবীজি তাকায় তাকায় দেখতেন। এই মুহূর্তে মিলন মেলার বরকতে আল্লাহ তাআলা এই সামিয়ানার নিচে একটা রহমতের সামিয়ানা টাঙ্গাই দিয়েছে, সুবহানাল্লাহ। নবীজি দেখতেন প্রত্যেক শ্রোতা যারা ওয়াজ শোনার জন্য আসছেন, এক একজন শ্রোতার সাথে এক একজন রহমতের ফেরেশতাও ওয়াজ শোনার জন্য বসে গেছে, সুবহানাল্লাহ। এই স্টেজ, এই চেয়ার, এই ছাদ, এই বিছানা, এগুলো সব নমুনা। আসল স্টেজ হলো আরশে মুআল্লা, ছাদ হলো আসমান, বিছানা হলো জমিন, সভাপতি হলেন মহান আল্লাহ, বক্তা হলেন আম্বিয়াউল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম থেকে শেষ নবী পর্যন্ত তারা হলেন আসল বক্তা। এইগুলো হলো সব নকল, বলেন সুবহানাল্লাহ। তারা হলো আসল বয়ান করতেন। নবীজি যখন বয়ান করে ডাইনে তাকাইতেন, বামের সাহাবা কেরাম নবীজির এই গাল মোবারক দেখতেন। নবীজি যখন বয়ান করতে করতে এই দিকে তাকাইতেন, এই দ্বারা সাহাবা নবীজির এই চেহারা মোবারককে দেখতেন। চোখের উপর চোখ রাইখা কোনো সাহাবী আল্লাহ রসুলের উপরে তাকায় কথা বলতে পারতেন না, কারণ নবীজির চোখের ভিতরে আল্লাহ তাআলা এমন নূরের তাজাল্লি দিয়েছিলেন, ওই চোখের উপর তাকানোর ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেন নাই। এই জন্য নবীজি ডাইনে তাকালে বামে তাকায়, নবীজি বামে তাকাইলে ডাইন সাইড দেখে, সরাসরি চোখের উপর চোখ রাইখা দুইজন সাহাবী কথা বলতে পারতেন, একজন আবু বকর, দুইজন দুই নম্বর হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। কেমন নবী ছিলেন, কি ছিল চোখের ভেতরে? নবী ঘুমায় থাকতেন, চোখ পর্দা লাগা থাকতো, নবীজির অন্তরে চোখ খোলা থাকতো, নবীজি তাকায় তাকায় সবকিছু দেখতেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনারা আমি ঘুমাইলে ওযু ভাঙ্গা যায়, নবীজি ঘুমাইলে ওযু ভাঙতেন না, সুবহানাল্লাহ বলেন। কারণ নবীজি জিন্দা, সুবহানাল্লাহ বলেন।
নবীর আরেকটা চোখ আছে, আপনার আমার চোখ দুইটা, নবীজির চোখ আরো আসলে আধ্যাত্মিক চোখ। নবীজি যখন হাঁটতেন তো সাহাবায়ে কেরাম তো নবীজির সাথে একদম মিশে মিশে হাঁটার চেষ্টা করতেন। নবীজি বলতেন একটু ফাঁকা ফাঁকা হও। কেন? আমার প্রোটোকল বাহিনী ফেরেশতারা আমাকে চতুর্দিক দিয়া মা বেষ্টনী দিয়ে রাখছে, আমাকে সাইড করে রাখছে, তাদের সাথে ঘষা খাবে, একটু ফাঁক ফাঁক করে আরো। সুবহানাল্লাহ বলবেন না? এক সাহাবীর ইন্তেকাল হয়েছে, একটু চলো। তো নবীজি গেলেন, সবাই ফাঁকা করে দিলেন, নবীজি ঢুকলেন। এবার নবীজি ওই ময়দানে যাবেন, তো নবীজি গুছি গুছি দিয়ে সবাই ফাঁকা করে দিছে, কিন্তু নবীজি গুছি গুছি দিয়া দিয়া যাইতেছেন ফাঁকা জায়গায়। যাইয়া সাহাবীকে দেখলেন, সাহাবা একরাম কাঁধের উপরে উঠাইলেন, এরপর কবরস্থানে নিলেন। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে গুছি দিয়ে দিয়ে গেলেন, জায়গা তো ফাঁকা ছিল। তোমরা দেখো না, আমি দেখি এই জায়গায় সাহাবীর মৃত্যুতে আসমানের এত ফেরেশতা নাজিল হয়েছে, এদের সাথে ঘষা খাবে, এই জন্য ফাঁক ফাঁক করে যাইতেছিলাম। জোরে করবেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইয়া রাসূলুল্লাহ, খাট যেমন ওজন কথা ওজন হয় নাই, ওই তোমরা তো মিয়া বইছো খালি খালি ময়দানে, খালি জায়গায় ধরে বইছো, ওই সাহাবীর খাট ফেরেশতারা ধরে উঁচু করে রাখছে, তোমরা খালি নজর দিয়ে ধরে রাখছো। সুবহানাল্লাহ। কি কবু নবীজির কথা। হ্যাঁ, নবীজি নামাজ পড়তেছেন, সাহাবায়ে কেরামও নামাজ পড়তেছেন। তো এক সাহাবী নামাজে সামি আল্লাহু লিমান হামিদার পরে মুসল্লিরা কি করে, রব্বানা রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এক সাহাবী এটা পড়ছে, নবীজি নামাজ শেষ করলেন, বললেন, ও মিয়া, কে এই তাসবিহটা পড়লা? কই হ্যাঁ না ইয়া রাসূলুল্লাহ, আমি পড়লাম। কই আমি তাকায় তাকায় দেখতেছি তোমার এই তাসবিহটা ফেরেশতারা আসমানে নিয়ে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আরো জোরে কর না সুবহানাল্লাহ। আম্মা জান দরজার পাশে দাঁড়ায় রয়েছে, নবীজি দূর থেকে আসতেছেন, মনে হচ্ছে যেন মুষলধারে বৃষ্টি আমার নবীজির উপর পড়তেছে। নবীজিকে মোছার জন্য দরজার পাশে আল্লাহ রসুলকে আল্লাহ রসুলকে পানি মোছার জন্য একটা রুমাল নিয়ে দাঁড়ায় রয়েছেন বা গামছা নিয়ে দাঁড়ায় রয়েছেন। আল্লাহ রসুল যখন দরজার কাছাকাছি আসছেন, এবার দেখে আম্মা জানার হাতে চাদর, কি ব্যাপার আয়েশা? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি তাকায় তাকায় দেখলাম দূর থেকে আপনার উপরে বৃষ্টি বর্ষণ হইতেছে, আপনি বাহিরে, আমি ভেতরে তো বের হইতে পারি না, এই জন্য গামছা নিয়ে দাঁড়ায় রয়েছি, তাড়াতাড়ি বৃষ্টির পানি মুছে দিব যাতে করে ঠান্ডা জ্বর না লাগে। কয় তুমি যে আমাকে দেখেছিলা, তোমার কাছে কিছু ছিল না? কয় হ্যাঁ, আপনার একটা রুমাল আমার কাঁধের উপরে ছিল। কয় আমার রুমালের ছোঁয়ায় তোমার ওই চোখ খুলে দিয়েছে, এটা কোনো আসমানের বৃষ্টি না, এমন বৃষ্টি রহমতের বৃষ্টি চব্বিশ ঘন্টা আমি নবী ঘুমাইলে পরে, আমি নবী হাঁটলে পরে, আমি নবী বসলে পরে, আমি নবী ওয়াজ করলে পরে, আমি নবী যেখানে যাই সেখানে চব্বিশ ঘন্টা এমন রহমতের বৃষ্টি পড়তে থাকে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাজা খাহি দাস তঙ্গার দাগ হায় সিনারা, তাজা খাহি দাস তঙ্গার দাগ হায় সিনারা, গাহ গাহে বাজ খানি কিসায়ে ফারে নারাম। চরমোহন মোল্লা বাড়ি জামে মসজিদের মানুষগণ, এলাকার আশেপাশের মানুষগণ, চলেন না একটু পিছনে গিয়া বেড়াইয়া আসি। এই আসমান জমিন কিচ্ছু ছিল না, আল্লাহ আসমান বানাইলেন দুই দিনে, জমিন বানাইলেন দুই দিনে, ডেকোরেশন করলেন দুই দিনে, আসমান জমিন কমপ্লিট হয়ে গেল। হাজার হাজার শ্রেণীর মখলুকাত বানাইলেন, বানাইয়া ছেড়ে দিলেন। সবাই তিরিং বিরিং করে, পাখিতে কিচির মিচির করে, গরুতে হাম্বা হাম্বা করে, বরকিতে ভেবা করে, আরো কত কিছুতে আওয়াজ টাওয়াজ করে। ফেরেশতারা অনবরত মাওলা পাকের জিকির করে, সুবহানাল্লাহ। আসেন ভেতরে এসে বলেন ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সমানে জিকির করে, একটা আসমানের ফেরেশতা জিকির বন্ধ করে না, কিন্তু আমার মাওলার কাছে মজা লাগে না। আমার মাওলা বলে এমন একটা মখলুক দরকার যেই মখলুকটা কখনো কখনো গুনাহ টুনা করবে, আর আমি আল্লাহ রাগ হয়ে যাব, আর আমার কাছে এসে বলবে আল্লাহ তুমি রাগ হয়ে গেছো, আর আমি এমন গুনাহ করব না, মাওলা তুমি রাগ করে থাইকো না, তুমি যদি রাগ করে থাকো মাওলা আমি কার কাছে যাব? আবার ওরা একটু দুঃখ কষ্ট পাবে, আমি মাওলার কুদরতি হাত দিয়া ওদের চোখের পানি মুছা দেব। এমন একটা মখলুক দরকার, বানাইবেন মাওলা মখলুক। আদম আলাইহিস সালামকে সব জায়গার মাটি আনাইয়া আদমকে বানাইলেন, চেহারাকে বানাইলেন জান্নাতের মাটি দিয়া, কলমকে বানাইলেন জান্নাতুল ফেরদৌসের মাটি দিয়া। মেরে মুহতারাম ভাই, এবার ঠোঁট দুটাকে বানাইলেন তাইফের মাটি দিয়া, আল্লাহ লজ্জাস্থানকে বানাইলেন বাবেলের মাটি দিয়া, ইরাক এবং ইরানের মাটি দিয়া আব্বা জানের পেট এবং পিঠকে বানাইলেন, দুই পাহাড়ের মাটি দিয়ে আব্বা জানের ডান এবং বাম হাতকে বানাইলেন, সব অঙ্গ প্রত্যঙ্গ সব জায়গার মাটি দিয়া বানাইয়া ফেরেশতারা বলে মাওলা দেখেন তো কেমন হইল। আল্লাহ পাক বলেন আমার আদরের মখলুক আমার মন মতন হয় নাই, আমি আমার মন মতন কইরা বানাবো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক তার কুদরতি হাতটা লম্বা কইরা আদমের চুলের গোড়া হইতে থুতনির নিচ পর্যন্ত দুই নাতের দুই দুই কানের লতির মাঝের জায়গাটা ধইরা গাল কপালে হাত লাগাইয়া গালটারে ধইরা আদর কইরা, নাকটারে ধইরা আদর কইরা, কপালটারে ধইরা আদর কইরা, নাক কপালে হাত লাগাইয়া রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা দেয়, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ বলেন না। ওই তোমরা যতই কিছু দেখো, আসমান তোমার কাছে কিছু না, জমিন তোমার কাছে কিছু না, চন্দ্র সূর্য যতই সুন্দর দেখো তোমার কাছে কিছু না। এত সুন্দর করে আব্বাকে বানাইয়া জান্নাতের ভেতরে ঢুকাইলেন, জান্নাত থেকে বের করলেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাত থেকে বের করলেন, পয়েন্ট খেয়াল করেন, জান্নাত থেকে বের হইয়া আব্বা জানকে পাড়ায় শ্রীলঙ্কায়, আম্মা জানকে পাড়ায় আরেক জায়গায়, দুইজনে কান্নাকাটি করে। আব্বা জান যেদিন কালা যেই সময় আসমান থেকে নামায়, ওই সময় ছিল হলো সন্ধ্যার সময়, অন্ধকার হয়ে গেছে। এক হাত সামনে কি এটা আব্বা জান দেখে না, সামনে কি গাছ না নদী না কোনো খাত, এইগুলো আব্বা জান কিচ্ছু দেখে না। এত অন্ধকার, এত অন্ধকার। এবার আব্বা জান কান্না আরম্ভ করে, আম্মা জান কান্না আরম্ভ করে, দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কান্নাকাটি করে। এবার দুজন কান্নাকাটি করতে করতে সাড়ে তিনশত বছর পর, তিনশো পঞ্চাশ বছর পর কান্দে, কান্দলে কিন্তু দোয়া কবুল হচ্ছে না। কেন দোয়া কবুল হচ্ছে না? একদিন তিনশো ষাট বছরের মাথায় যখন কান্নাকাটি করতে করতে আদমের কলমের ভেতরে জাগে, আইরে কোন নাম দেখে আসছিলাম, যেই সময় আমি হই নাই, আমার মাথায় যখন এই রুহু প্রবেশ করেছিল, রুহু আব্বা জানের মাথায় এক লক্ষ বছর পর্যন্ত ভ্রমণ করেছিল। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে লক্ষ লক্ষ বছর ভ্রমণ করে, সাত আসমান ভ্রমণ করায়, ওই দিকে আমি যাব না। সব ভ্রমণ ভ্রমণ করার পরে আল্লাহু আকবার কয়, আমার রুহু যখন আমার দেহে সর্ব অঙ্গে যখন ছড়াইয়া গেল, আমি তো উপরের দিকে তাকায় দেখলাম আর সে আজিমের খুঁটির পায়ায় একখানা নাম দেখেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হঠাৎ খেয়াল হয়ে যায়, বানাইলেন মাওলা আমারে, বানাইলেন আল্লাহ কুদরতি হাত দিয়ে আমারে, নাম তো লেখার কথা ছিল আমারটা, কিন্তু ওখানে তো আমার নাম না, ওখানে দেই মুহাম্মাদের নাম। এবার আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ বানাইছো সবার আগে আমারে, কিন্তু তোমার পাশে নাম রাখলাম মুহাম্মদ রাসূলুল্লাহ। এ আল্লাহ, ওই নাম বড় সাংঘাতিক দামি নাম হবে, তুমি তার উসিলায় আমি আদম মাফ কইরা দাও। কথা শোনা যাবে না ইনশাআল্লাহ? জোরে বলেন, শোনা যাবে না? পয়েন্ট আসতেছে। এবার এবার কয় আল্লাহ কি আদম তুই নামটা দেখছিলি কোথায় কোথায়? সুবহানাল্লাহ বলেন।
ওই দেখছিলাম আরশে আজিমে, দেখছিলাম জান্নাতের গেটে গেটে, দেখছিলাম জান্নাতের পাতায় পাতায়, হুর গিলমানের চোখের পুতলিতে, ফেরেশতাদের কপালের ভেতরে, এমন তো কোনো জায়গা পাইলাম না যেই জায়গায় তোমার ওই বন্ধুর নাম নাই, তোমার নামের পাশে ওই নাম। ওই এত জায়গায় দেখছো, এত কান্না তো লাগে না। বন্ধুর উসিলায় কোন মানুষ যদি কোনো দোয়া করে, আমি মাওলা তৎক্ষণাৎ কবুল কইরা লই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দোয়ার ভেতরে রাখতে হইব, আল্লাহ যত দোয়াই করলাম তোমার বন্ধুর উসিলায় কবুল করো, সুবহানাল্লাহ বলেন। মনে পড়ে গেল আরেকটা ওয়াকে শোনেন তাহলে। এবার তাওরাতের এক বড় আলেম, তাওরাতের বড় এক আলেম পনেরো দিন সফর করে মদিনায় আসছে, ওই নবীজিকে দেখার জন্য আসে। কোন নবীজির কথা জানেননি? তাওরাত যখন পড়ে, তাওরাতের ভেতর আহমদ হবে, এ এত বড় শানওয়ালা হবে, এত বড় মানওয়ালা হবে, এত বড় আজমতওয়ালা হবে, এত বড় খুশবুদারওয়ালা হবে। খুশবুর কথা খালি শোনে এই মোহাম্মদ।